কুরবানির গোস্ত ফ্রিজে রাখা যাবে কিনা এমনও লোক আছে কুরবানি দিয়ে সারা বছর ফ্রিজত গোস্ত থিয়ে খায় এইরকম লোক আছে না নাই আরে ভাই যারা কুরবানি দেয় এদের ধান্দা বাদ দেন আমাদের গ্রামে কিছু লোক আছে ওরা গরু কুরবানি ছাগল কুরবানি দেয় না কিন্তু কুরবানির আগে ফ্রিজ কেনে জোরগণ কি কেনে একদিন জিজ্ঞেস করলাম কে ভাই তোমার কুরবানি নাই ফ্রিজ কে ও বলতিছে হুজুর আপনি কুরবানি দিয়েও যা আমরা না দিয়েও তাই মানে আমরা কুরবানি দিয়ে সাত ভাগে গোস্ত ভাত পাই আট কেজি ও কুরবানি দেয় না বাড়ির সদস্য দশজন দশ ভাগ পাইয়া গ্রস্ত হয়ে গেছে পঁচিশ কেজি দেখা গেল আমার ফ্রিজের তলা ফাঁকা ও আর ফ্রিজ ভরা কথা কর না কে এখন আসেন শরীয়তের মাসলা কি কুরবানির গোস্ত তিন দিনের বেশি খাওয়া যাবে কিনা গভীর মনোযোগ মারাত্মক মাসালা আমার নাবি যে শরীফের মধ্যে বলেন একবার মক্কায় দেখা গেল মহামারী মানুষের মধ্যে বিপদ পেটের মধ্যে খাবার নাই রসুল সাহাবিদেরকে বললেন সাবধান তিন দিনের বেশি কারু বাড়িতে যেন গোস্ত না থাকে তিন দিনের বেশি কেউ যেন গোস্ত না রাখে তিন দিনের বেশি গোস্ত খাওয়া যাবে না এই বছর পার হয়ে গেল সাহাবিরা গোস্ত বিতরণ করে দিলেন তিন দেশের তিন দিনের বেশি খাইলেন না পরের বছর আবার কুরবানি আসলো লক্ষ্য করে দেখা গেল মোয়ামারি নাই পরিবার ভালো এলাকা ভালো দেশ ভালো তখন রসুল সাহাবিদেরকে বললেন তোমরা কুরবানি দিয়েছ এখন তোমরা কী করো কুলু এখান থেকে খেয়ে ফেলো এখান থেকে তোমরা তোমাদের ইচ্ছা মতো তোমাদের সামর্থ্য মতো তোমাদের মন মতো তৃপ্তি মতো এখান থেকে তোমরা খাও তারপর ও আত ইমু তোমরা কিছু বিতরণ করে দাও ও আত্মা কিছু তোমরা সংরক্ষণ করো শোবান আল্লাহ কর এখানে বিধান কয়টা হলো এক নম্বর কুলু খাও দুই নম্বর ওয়াটিমও দিয়ে দাও তিন নম্বর ওদ্যা সংরক্ষণ করো এখান থেকে সাবিরা কেউ কেউ পাওয়া যায় হাদিসে গোস্ত রোদে শুকে তখন তো ফিরিজ ছিল না গোস্তর সুটকি করে দীর্ঘদিন পর্যন্ত তারা খেয়েছে তার মানে বোঝা গেল দেশর যদি মহামারী না থাকে গোস্ত তিন ভাগ করে গরিবেরটা গরিবকে দেওয়ার পরে আত্মস্বজনকে বুঝে দেওয়ার পরে আপনার ভাগের গোস্ত যদি ফিরিজোদ রাখে কিয়ামত পর্যন্ত খান কোনো সমস্যা নেই কোনো ভেজাল আছে কিন্তু আপনার আগে মন ঠিক করা লাগবে আপনার নিয়তে যদি থাকে গরু একটা কুরবানি দেব সারা বছর সাতশো টাকা কেজি বস্তু কিনতে পারি না ফিরিজ ভরে থবো বিটি জামাই আসবে বিয়ে বিয়ে আসবে ইচ্ছা মতো খাবো ওই নিয়ত করলে তো কুরবানি বাতিল তার কারণে আল্লাহ কোরেন বলেন লাই আল্লাহ লাহ হা লুহু মুহা ওলা দিনাবুহা ওলা কে মেন কম কাদা আলিকাসক্কর হা না কম লিতু কফ গীরুল্লাহ আলা মা আদা কম অবশ্যনি আল্লাহ বলে তোমরা যেই কুরবানী করো এই কুরবানির গোস্ত চামড়া রক্ত কোন কিছু আমার কাছে আসে না আমি আল্লাহ আমার কাছে আসে তোমাদের অন্তরে অবস্থিত থাকোয়া সোবান আল্লাহ কন তার মানে আল্লাহ আপনার দুই লাখ টাকার গরু দেখবে না আপনি দুই লাখ টাকা গরু দিয়েছেন মানুষকে দেখানোর জন্য আর আপনার পাশে আব্দুল কুরবানি দিয়েছে টাকার একটা ভেড়া আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ বলতেছে লাখ টাকার গরু লোক দেখানো কুরবানি বাতিল যে ভেবাচ্ছে যে ভেড়া কুরবানি আল্লাহর কাছে কবুল সোমান আল্লাহ কর আজকে লোক দেখানো এই আমাদের জমিনের মধ্যে আছে না নাই আজকে এমনও লোক আছে কুরবানির হাতে গরু কিনতে যায় গরু কেনার আগে সেলফি শুরু হয় জোরকন কি কি একেবারে গরুর ঘাত ধরে সেলফি তুলতিছে গরু বাড়িতে নিয়ে যে সেলফি তুলে বন্ধুদের পাটে দিচ্ছে কেউ আবার মা দিচ্ছে কুরবানি যে করবে গরু জব হচ্ছে ও সেলফি তুলতিছে এমনও লোক আছে গরুর চামড়া শিলতিছে গরুর ওপরে সেলফি তুলতিছে তার মানে গরু কেনার থেকে শুরু করে খাওয়া পর্যন্ত বাঁটা পর্যন্ত আর সেলফি শুধু চলতিছে সেলফি আর সেলফি খালি মোবাইল ধরে খালি বাস দিচ্ছে কথা কে রে ওয়ার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে ও তো গরু কুরবানি করার আগে ছয় লাখ লোক ফেসবুক দেখাচ্ছে কথা কর না কে ওয়ার কুরবানি তো মানুষকে দেখানোর জন্য ওয়ার কুরবানি আল্লাহর জন্য নয় এই জন্য সাবধান গরু যেটা কেনেন পশু যেটা কেনেন ফেসবুকে দেবেন না সেলফি তুলবেন না ঈদের দিনে জবে করার সময় সেলফি গুস্ত বাটার সেলফি রক্ত মাতানোর সেলফি আবার কিছু কিছু যুবক বস বছর দেখলাম একটা করে আপনার টি শার্ট বানাইছে পেছনে লেখে দিয়েছে এক দিনের কষাই কয় দিনের কষাই মানে ওরা নাকি দিনের কষাই হয়েছে ইচ্ছা মতো গোস্ত নিয়ে খেলাখেলি করছে অনুভূতি আনার বিষয় হাজরত ইব্রাহিম সালাম ইসমাইলকে কুরবানি করেছে ওই অনুভূতি নিয়ে যদি কেউ গরু কুরবানি করে সেলফি তোলা তো দূরের কথা চোখের কান্না বন্ধ করতে পারবে না সুতরাং সেই অনুভূতিকে আমরা অন্তরে আনতে পেরেছি এই জন্য বলে লোক দেখানোর জন্য সেলফির কোনো কাজ নাই এগুলো কাজ করা যাবে না এখান থেকে আমাদেরকে দূরে রাখতে হবে আবার কুরবানির ঈদ যখন চলে আসে আমরা কুরবানির দিনে এমন খাওয়া খাই পেপসি সেভেন আপ না খেলে গরু বস্তু হজম হয় না কথা কন না কেন মানে ঈদের দিনে দেখবেন বিটির বাড়ির যাচ্ছে বা গোস্ত নিয়ে এক কেজি গোস্ত সাথে দুই লিটার একটা সেবে না আমার অসুল বলেছেন খাও তোমরা পেটকে তিন ভাগ করে এক ভাগ খালি রাখো এক ভাগ খাও আর এক ভাগ পানি খাও আর আমরা এমন মুসলমান এমন খাওয়া খাই সেবেন আপ না খেলে গোস্ত হজম হয় না তারপরে দেখবেন সারা বছর যত রোগ না হয় ডাক্তারের কাছে রুগী না যায় পূর্বনীদের পরে রুগী ভিড় জমে যায় লাইন ধরে তার মানে বোঝা গেল বেশি খাওয়ার জন্য রোগ চলে আসে না আপনি অবশ্যই খাবেন খেতে হবে রসুলের সুন্নাত মতো আর একটা কথা পরিষ্কার করে বলতে চাই ঈদের দিনে সেভেন আপ খান পেপসি খান কোকাকালা খান এগুলো ড্রিঙ্কস এগুলো কোমল পানি এগুলোর অবস্থাকে জানেন ডাক্তার রিপোর্টে বলেছে বাংলাদেশের অধিকাংশ মানুষ যারা কিডনি নষ্ট হয়ে মারা যাচ্ছে কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে এর অন্যতম কারণ হলো এই সেভেন আপ পেপসি কোকাকলা কোমল পানি খাওয়ার কারণে এই জন্য সাবধান ইচ্ছা মতো খাইয়া সেভেন আপ কোকা কলা পেপসি খাবেন না আর একটা কারণ কি আজকে ফিলিস্তিনে মুসলমানদের মারতিস ইসরায়েল এই যে কোকা কলা কার পণ্য ইসরায়েল পেপসি কার পণ্য ইসরায়েল সেভেন আপ কার পণ্য ইসরায়েল আপনি গরু গোস্ত করে ঈদের গোস্ত খাচ্ছেন গরুর গোস্ত আর আপনি ইসরায়েলের সেভেন আপ তাদের পকেটে টাকা তুলে দিচ্ছেন মুসলমানদের মারার জন্য আপনি ঈদের অনুভূতি বুঝতে পারেন নাই